আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার পুরো নাম?
মোহাম্মদ আলামিন ইসলাম,
আচ্ছা, আপনি এবার কোন দলে খেলতেছেন?
বাংলাদেশ পুলিশ এফসি,
পুলিশে হয়ে এবার বিপিএল এ কয়টা গোল করছেন?
নয় ম্যাচে সাত গোল।
আচ্ছা, নয় ম্যাচ সাত গোল না? আপনি কি স্থানীয়দের মধ্যে হাইয়েস্ট?
জি।
এর আগে আপনি কোথায় খেলছিলেন?
এর আগে দুই হাজার আঠারো সালে আন্ডার ফিফটিন অ্যান্ড সিক্সটিন, যেটা নেপালে অনুষ্ঠিত হয়েছিল ফিফটিন, আর সিক্সটিনটা থাইল্যান্ডে হয়েছিল। তারপর আরামবাগ বিপিএল, তারপর শেখ জামাল, এখন পুলিশ।
আচ্ছা, আ- আ- যেটা এই লেভেল খেলছিলেন কত সালে খেলছিলেন?
এটা দুই হাজার আঠারো সালে, এটা সাব আন্ডার ফিফটিন।
ওটা কি ছিল? যে আপনি চ্যাম্পিয়ন হয়েছিলেন ওটাতে?
জি জি জি।
আচ্ছা, ওখানে আপনি খেলছিলেন? কয়টা ম্যাচ খেলছিলেন?
তো একটা চেজিংয়ে খেলছিলাম, এটা মেবি নেপালের সাথে, মানে অনেক আগের তো মনে নেই।
কোন ম্যাচ ওটা? ওইটা আপনার প্রথম ম্যাচ ছিল না?
জি জি
ও ম্যাচ জিতছিলাম আমরা?
জি, আমরা সব কটা ম্যাচেই জিতছি।
আর এরপরে আপনি কোথায় খেলছেন?
এরপরে ক্লিয়ারম্যান আন্ডার সেভেন্টিন ম্যানচেস্টার সিটি যাওয়ার কথা ছিল, তো এটা করোনার কারণে স্থগিত হয়, বাতিল হয়। তো ওই সময়টা দু হাজার উনিশ সালে ইংল্যান্ডে যাওয়ার কথা ছিল ম্যানচেস্টার সিটি, তারপর যাওয়া হয় নাই। পর ওইখান থেকে আমি আরামবাগে বিপিএলে যোগ দেই। তো বিপিএল আরামবাগের হয়ে আমি খেলি। তারপর শেষ করার পর একটা ঝামেলা হয়, ওই ঝামেলার কারণে এক বছর নিষিদ্ধ হই আমি। পরে ওটার পর এক বছর অনেক হার্ডওয়ার্ক করে আমি শামসুল Football একাডেমি থেকে আমার উঠে আসা। পরে ওইখান থেকে আমি শেখ জামাল ধানমন্ডি ক্লাবে যাই। পরে শেখ জামালে একটা ভালো মৌসুম পার করি। শেখ জামাল থেকে পরে শেখ জামালেই ছিলাম। তো দেশের অবস্থা ভালো না ভালো না হওয়ার কারণে শেখ জামাল টিম করা হয় নাই। তো পরবর্তীতে টিম পাচ্ছিলাম না পাচ্ছিলাম না অনেক হতাশার ভিতরে ছিলাম। তারপরেই এখানকার জয়ন্ত দাদা, ঈসা ভাই, ঈসা ফয়সাল ভাই, তো ভাইদের কারণে পরে যোগাযোগ করছি। ভাইরা পরে মাসুদ স্যারের সাথে যোগাযোগ করছে, করার পর বাংলাদেশ পুলিশ টিমে আমি যোগ দেই। তো ওভারঅল আল্লাহর রহমতে পুলিশ টিমে শুরুটা আমার অনেক ভালো ছিল। একটু স্কোরিংয়ের সমস্যা ছিল প্র্যাকটিসে, তো একটু হতাশাজনক ছিলাম। পরে আমার কোচ জুয়েল স্যার আমাকে অনেক সাপোর্ট করছে। আমার যারা টিম টিম প্লেয়াররা যারা আছে, বড় ভাই বন্ধু যারা আছে, অনেক সাপোর্ট করছে। আমার জুয়েল স্যার বিশেষ করে আমার আলাদাভাবে স্কোরিং যে সমস্যাটা ছিল আমার আলাদাভাবে কাজ করছে, আলাদাভাবে ফিনিশিং প্র্যাকটিস, আলাদাভাবে শুটিং, কীভাবে বল মারতে হবে ওগুলো আলাদাভাবে আমারে শিখাইছে। তো আমি স্যারকে ধন্যবাদ জানাই এবং মাসুদ স্যারকে ধন্যবাদ জানাই, যেহেতু আমারে সুযোগ করে দিছে পুলিশ টিমে আসার জন্য।
এখন ওভারঅল আলহামদুলিল্লাহ।
এবার তো আপনি সাত গোল করছিলেন, এর আগে লিগে বিপিএল খেলছিলেন কোন কোন সালে?
দুই হাজার বিশ একুশ সালে আরামবাগে মেবি খেলছি, বিশ একুশে। তারপর এক বছর সাসপেন্ড ছিলাম, তারপর এক বছর পর আমি আবার শেখ জামালে জয়েন করি। শেখ জামালে আমার দুই অ্যাসিস্ট ছিল, গোল ছিল না, দুই অ্যাসিস্ট ছিল, আরামবাগে গোল ছিল না।
আরামবাগে গোল ছিল? আচ্ছা, তারপরে
তারপরে শেখ জামাল থেকে শেখ জামালে অনেক ভালো পারফর্ম করার পর আবার শেখ জামালেই ছিলাম। তো দেশের পরিস্থিতি খারাপের কারণে টিমটা করা হয় নাই, পরে আবার পুলিশ টিমে এসে যোগ দিছি।
তো এবার তো সাত গোল করলেন প্রথম রাউন্ডে, আপনার আলটিমেটলি লক্ষ্যটা কি?
আসলে আমার লক্ষ্য ছিল বাংলাদেশ পুলিশ এফসির হয়ে প্রতিনিধিত্ব করতেছি। আমার লক্ষ্য ছিল যে আমি ফার্স্ট লিগের আগে সাতটা গোল করব, সাত থেকে আটটা। এটা অনেক নিউজও হয়েছে যে আমি আমার লক্ষ্য, আমি এখন পর্যন্ত আমি সাকসেস, যে আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি।
আচ্ছা, এখন আপনি ফিফটি লিগে কত গোল করার ইচ্ছা আপনার?
টোটালি আমার বিশ বিশ পঁচিশটা লিগ শেষে।
না, তো এখানে তো বিদেশি একটা বিষয় থাকে, বিদেশি টকটা কি কিভাবে আপনি গোলগুলা পাইলেন? আপনার দলে তো বিদেশি ছিল।
আসলে আমি শুরুটা অনেক ভালো করছিলাম, বিদেশি আমাদের টিমও আছে, তো ওভারঅল আমি মাঠে ভালো করি বিদায় কোচ আমারে শুরু থেকে খেলায়। তো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ। যদি বলতে গেলে যে আগের যেগুলো মৌসুম গেছে আর আগের সিজনে ফরেন প্লেয়াররা বেশি ছিল, এই সিজনে একটু কম আছে, যেহেতু দেশের অবস্থা ভালো না, এই কারণে এই সিজনে একটু কম আছে, দেশিরা সুযোগ পাচ্ছে, এই জন্য দেশিরা অনেক ভালো পারফরমেন্স করতেছে, দেশিরাও প্রমাণ করতেছে যে আসলে না আমরাও পারি। তো আমিও প্রমাণ করতেছি যে না, দেশিদের সুযোগ দিলে দেশিরা ভালো করবে।
তো আপনার এবার এবার আপনার যে গোলগুলা করলেন, কার বিরুদ্ধে কয়টা গোল করছিলেন?
প্রথম প্রথমত ফকিরাপুল ইয়াংমেন্সের বিপক্ষে দুই গোল করছিলাম, তারপর ঢাকা ওয়ান্ডার্সের বিপক্ষে দুই গোল, মোহামেডান এগনেস্টে এক গোল করছিলাম। তো কালকে আগামীকালকে যে খেলাটা গেছে
গতকাল।
রহমতগঞ্জ রহমতগঞ্জের বিপক্ষে দুই গোল করি।
এর আগে ফেডারেশন কাপে কয়টা গোল আছে আপনার?
ফেডারেশন কাপে আমার দুই গোল আছে বসুন্ধরা কিংসের এগনেস্টে।
মোট নয় গোল হলো না?
জি
মানে কেরিয়ারে আগে ঢাকা লিগে কখনো গোল পান নাই, এবার এসে প্রিমিয়ারে নয় গোল, সাত গোল, নয় গোল, স্থানীয় মধ্যে এখন আজকে পর্যন্ত শীর্ষে আসছে শেষ আগ পর্যন্ত।
না, গোল পাইনি। জি জি জি
এরকম ভাবছিলেন যে গোল পাবেন আপনি?
হ্যাঁ, আমার আমার ক্ষেত্রে আমি অনেক ইয়া ছিলাম, চ্যালেঞ্জিংয়ের ভিতরে ছিলাম যে আমি গোল পাঁচটা হওয়ার পর গোল পাচ্ছিলাম না পাচ্ছিলাম না এরকম হয়ে গেছে। আসলে আমি অনেক চেষ্টা করছি গোল করার, যেগুলো ম্যাচ গেছে চিটাগাং আবাহনী, তারপর ফোর্টিক্স, আমি অনেক চেষ্টা করছি গোল করার। চিটাগাং আবাহনীর সাথে আমি একটা প্লান্টিও নিয়ে দিছি, বাট ওটা আমার টিমমেটেই মারছে। যাই হোক, ওভারঅল সব মিলিয়ে আলহামদুলিল্লাহ যে আমি চেষ্টা করছি যে না যেমনি হোক আমার গোল করার লাগবে, আমার টার্গেটে আমি পৌঁছাইছি, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া।
এখন আবার লক্ষ্য
এখন
সামনে জাতীয় দল আছে, যাদের ডাকবে, আপনি কি আশা কত আশা করেন?
হ্যাঁ, এখন আমি আশাবাদী যে পারফরমেন্স করছি, তো বাংলাদেশ জাতীয় টিমে একটু নাম্বার নাইনের সমস্যা আছে, এটা সবাই জানে। আমি দেশবাসীর কাছে দোয়া চাচ্ছি, যেহেতু দেশবাসী আমাকে নিয়ে স্বপ্ন দেখতেছে, আমি আমি যদি আমার যদি ডাকা হয় বা আমার যদি খেলার সুযোগ করে দেওয়া হয়, বা এটা তো আমার উপরে ডিপেন্ড করবে, আমার যদি ক্যাম্পে ডাকে আমি যদি ভালো পারফর্ম করি তাহলে আমাকে খেলাবে। তো আমার যদি রাখা হয় স্কোয়াডে বা জাতীয় টিমের ক্যাম্পে, তো ইনশাল্লাহ আমি দেশবাসী আমার যে স্বপ্নটা দেখতেছে আমি ইনশাল্লাহ সবার স্বপ্ন পূরণ করব এবং আমার স্বপ্ন আমি পূরণ করবো ইনশাল্লাহ।
ম্যানচেস্টারে যাওয়ার কথা ছিল কবে আপনার ম্যানচেস্টার?
এটা দুই হাজার উনিশ সালে যাওয়ার কথা ছিল,
হ্যাঁ, পরে
তো এটা করোনার কারণে ওটা বাতিল হয়ে গেছে।
ওটা খারাপ লাগছে না যে একটা ইংল্যান্ডে যাবেন, এই কষ্টটা কেমন লাগছে?
হ্যাঁ, আমরা তো ওটা ম্যানচেস্টার সিটিতে আমার মেবি সাত গোল আট গোল সাত আট গোল ছিল এরকম ক্লিয়ার ম্যানে টোটালি।
ক্লিয়ার ম্যানে, ক্লিয়ার ম্যানে। হ্যাঁ,
তো ক্যাম্পে একুশ দিন ক্যাম্প করে আমরা অনেক একটা ভালো ইয়াতে ছিলাম। একুশ দিন পর সেরা ছয়জন সিলেক্ট করছে, পঁয়ত্রিশ জন ক্যাম্পে ছিল। তো অনেক চ্যালেঞ্জিংয়ের ভিতরে ছিলাম তখন। তখন আমাকে আমাদেরকে নিয়ে অনেক আলোচনা হয়েছিল। তো আমরা অনেক আশা ছিলাম যে না আমরা যাব ম্যানচেস্টার সিটিতে, ইংল্যান্ডে। তো অনেক স্বপ্ন, তখন আর একটা স্বপ্ন জেগে গেছে যে না ইংল্যান্ডে যাব, ম্যানচেস্টার সিটিতে যাব। তো ওটা যেহেতু যাওয়া হয় নাই, অনেক খারাপ লাগছে, অনেক কষ্ট পাইছি, কষ্ট পাইছি অনেক, মানে এটা বলার বাইরে। তো তারপরও যারা ম্যানেজমেন্ট ছিল বা যারা দায়িত্বে ছিল তা তারাও আমাদের কোনো খোঁজখবর রাখে নাই যে এটা ক্যান্সেল হয়েছে, এটা এটা আমাদেরকে এটাও বলে নাই যে এটা ক্যান্সেল হয়েছে। যারা দায়িত্বে ছিল তো আমরা বলছিলাম এটা যাওয়া হবে কি না, তো বলছিল যে এটা নিয়ে যাব আমরা, এটা নিয়ে যাব। তো তখন থেকে আর কোনো নিউজ হয় নাই, তখন থেকে আমাদের কোনো কিছু জানানো হয় নাই, আমরা এখন পর্যন্ত এই ব্যাপারে কিছু জানি না।
নেপালের বাইরে আর কোথায় গেছিলেন?
Nepal and Thailand, Nepal Thailand, Thailand UEFA, UEFA under ফিফটিনে ছিল ওটা।
থাইল্যান্ডে গেছিলেন? থাইল্যান্ডে কোন ম্যাচ খেলছিলেন? উয়েফা না? ওইখানে, হ্যাঁ হ্যাঁ, ওইখানে আপনি ম্যাচ খেলছিলেন?
হ্যাঁ, ওইটা ওইখানে আমি দুইটা ম্যাচ খেলছি, একটা সাইপ্রাসের সাথে খেলছিলাম চেঞ্জিংয়ে নেমে, আর একটা মালদ্বীপের সাথে।
কার সাথে কার সাথে গোল করছিলেন ওখানে?
না, গোল ছিল না।
বলছেন মানে আমার ক্যারিয়ারে প্রথম এখানে গোল করলেন না?
জি জি জি, আমার বাসা নীলফামারী।
আপনার বাড়ি কোন জায়গায়? নীলফামারীতে। কিন্তু আবার শামসুল্লাহ খুদে একাডেমিতে কীভাবে আসলেন আপনি?
নীলফামারী নীলফামারীতে আমি নীলফামারী Football একাডেমিতে প্র্যাকটিস করছিলাম।
আচ্ছা,
তো ওইখান থেকে ওই ইন্টার স্কুল নামে একটা টুর্নামেন্ট হয়, ওটা যশোরে অনুষ্ঠিত হয়েছিল। তো ওইখান থেকে চয়েস করছিলো একাডেমির কোচ মারুফ স্যার। তো উনি চয়েস করার পর আমাদের ট্রায়ালে ডাকছে, পরে ট্রায়াল দেওয়ার পর এক সপ্তাহ ক্যাম্প করার পর ট্রায়ালে ভর্তি হই।
পরে দুই হাজার আঠারো সালে, সতেরো সালে ট্রায়াল দিই শেষের দিকে, আঠারো সালে ওইখানটায় ভর্তি হই। তো ওইখান থেকে আমার ক্যারিয়ারটা শুরু।
ওখান থেকে ওখানে চলে যান না?
জি,
আচ্ছা, তা এবার আপনার ভাই বোন কয়জন?
আমার দুই ভাই এক বোন।
আর কেউ Football খেলে?
না, আমি সবার বড়, সব ছোট।
আপনার আপা কি করেন?
আমার আব্বা সোয়া মেলে কাজ করে,
আর ভাই কি করে?
ভাই ছোট, লেখাপড়া করে।
তা আপনি লেখাপড়া করতে করছেন,
আমি ক্লাস টেন পর্যন্ত পড়ছি।
আর পড়া করেন না, করবেন না?
না, এই বছর পরীক্ষা দেওয়ার কথা আছে।
আচ্ছা, তো আপনার ফুটবলে আসাটা হলো কিভাবে?
আসলে যেটা বঙ্গবন্ধু গোল্ড কাপ টুর্নামেন্ট যেটা শুরু হয়, তা আমার তো আসলে এখান থেকে শুরু, খালি পায়ে থেকে শুরু। তো primary primary gold cup football tournament, তো ওইখান থেকে শুরু।
Primary primary হ্যাঁ হ্যাঁ।
তো ওইখান থেকে খেলতে খেলতে এলাকার যারা বড় ভাইরা আছে বুট পরে খেলে, তো আমরা, আমারও স্বপ্ন ছিল যে বুট পরে খেলবো, অনেক বিভিন্ন বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন বিভিন্ন জায়গায় যাব। তো ওইভাবে তখন ফুটবলটা বুঝতাম না আর কি। তো ওইখান থেকে পরে আব্বারে বলি যে আমার বুট কিনে দেন, বুট কিনে দেন, বুট কিনতে দেয় না আর কি। পরে আমার মা চাইতো যে আমি ক্রিকেটার হই, তো আমার বাবা চায় আমি ফুটবলার হই, আমার মা চাইতো যে আমি ক্রিকেটার হই। তো আমাদের এলাকায় একটা অঘটন ঘটে গেছিলো, খালি পায়ে খেলতে খেলতে এক ছেলের বুকে লেগে মারা গেছিলো। তো এটা অনেক আতঙ্কে ছিল আমাদের এলাকার যারা ছেলেপিলেরা ছিল, কাউকে Football খেলতে দিত না, এমন একটা অবস্থা ছিল। তো তো পরবর্তীতে আমার মা বলে যে Football খেলার দরকার নাই, তো ক্রিকেটে যা যাবতীয় লাগে, যত টাকা লাগে আমি দিব, তুই ক্রিকেট প্র্যাকটিস কর। আসলে আমি ক্রিকেট খেলতে পারি না, ক্রিকেট বুঝিও না। তো আমি তো বলি আমি ক্রিকেট খেলতেই পারি না, আমি খেলবো কীভাবে? তো বলে যে ঠিক আছে তুই ক্রিকেটে খেল, Football তোর খেলা লাগবে না। এমনও কি এমনও কি যে আমারে বুট বুট কেনার টাকাও দেয়নি আর কি। এটা বাবা পাঁচশো টাকা দিয়েছিলো, পরে ওইখান থেকে আমি বুট মোজা এগুলো কিনি। পরে পরে ওইখান থেকে আমার উঠে আসা, বঙ্গবন্ধু প্রাইমারি থেকে উঠে আসা।
সবচেয়ে মজার ঘটনা কি?
সব থেকে মজার ঘটনা না,
মজার ঘটনা নেই? কষ্টের ঘটনা কোনটা আছে?
কষ্টের ঘটনা হলো বলতে গেলে আমি দুই হাজার উনিশ বিশে যে সময় উনিশ বিশ বা বিশ একুশে এরকম হবে আরামবাগে খেলি, আমি অনেক ভালো পারফরমেন্স করছিলাম। তো আমারে বিনা কারণে সাসপেন্ড করা হয়েছিল, আসলে আমি কিছু জানতাম না।
কি এটা কি পাখানা খেলা হয়েছে নাকি?
জি জি।
আচ্ছা,
তো ওইখান থেকে আমি অনেক ভালো টিমে কন্ডাক্ট করছিলাম, শেখ জামাল, অনেক টাকা দিয়ে কন্ডাক্ট করছিলাম।
কত
তো ছিল আর কি, অনেক ভালো টাকায় ছিল। তো পরবর্তীতে আমি ওই যে সময় বাসায় যাই, বাসায় যাই তো আমারে বলে যে সাইন করে যাও। আমি বলি না, বাসা থেকে দুই দিন যেহেতু সময় আছে আমি বাসা থেকে এসে সাইন করব। তো বাসায় যে আমি ঘুমাই, ঘুম থেকে উঠে আমার ফোন দেয় যে আমি সাসপেন্ড হয়েছি। পরে অনেক কষ্ট পাইছি। পরে আমি নিজ মতো আমি হাল ছাড়ি নাই। তো আমি এটা নিয়ে অনেক ট্রাই করছি, আমি নির্দোষ হওয়ার জন্য।
কতদিনের জন্য সাসপেন্ড হয়েছে?
জি,
কতদিনের জন্য করছিল?
এক বছর। তো আমি এটা নিয়ে হাল ছাড়ি নাই, আমি অনেক চেষ্টা করছি নিষিদ্ধ হওয়ার জন্য, মানে নির্দোষ হওয়ার জন্য। তো পরবর্তীতে এক বছর করা হয়েছিল, আর কিছু করার নাই। পরে আমি কি করব, পুরো ফুটবলটাকে আমাকে ছেড়ে দিতে হবে, এমন একটা অবস্থায় আমি পড়ে গেছিলাম।
তখন কি করছে?
পরে আমার শামসুল হুদা Football একাডেমি আমারে ফোন দিয়া একাডেমিতে নিয়ে যায়। তো ওখানকার মারুফ স্যার, এমাদুল স্যার যারা আছে কোচ, বলে তুমি আসো, এখনও কিছুই হয় নাই, কেবল তুমি ছোট অনেক, কেবল তোমার কেরিয়ার শুরু, তুমি আবার নতুন করে শুরু করো, আমরা আছি তোমার সাথে। তো আমি পরবর্তীতে একাডেমিতে যাই। তো একাডেমিতে টনি স্যাররা আছে, অনেক সাপোর্ট করছে আমার, আমার আমারে আসলে একাডেমি অনেক সাপোর্ট করছে। তো আমারে ওই জায়গায় যে আমি অনেক হার্ডওয়ার্ক করছি, অনেক মানে কষ্ট মনের ভিতরে অনেক ছিল, এবং কি রাতেও কান্না করতাম মাঝে মাঝে, অনেক কষ্ট ছিল যে যেমনি হোক আমি আবার ফিরবো, এই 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 জেদ নিয়ে আমি প্র্যাকটিস করতাম। তো অনেক হার্ডওয়ার্ক করতাম। পরে এই হার্ডওয়ার্কের কারণে পরে শামসুল হুদা থেকে শেখ জামাল প্লেয়ার চাইছিল আর কি। তো প্লেয়ার চাওয়ার কারণে পরে আমার এই দিছে ওইখান থেকে একাডেমি থেকে।
কত সালে এটা? এটা কত সালে?
এটা হলো ওই যে যে সিজন গেছে আর কি, বাইশ তেইশ বাইশ তেইশ। তো তখন আমারে শেখ জামালে দেওয়া হয়, অনেক কম টাকায় দেওয়া হয়। তো আমি খালি একটা সুযোগ খুঁজছিলাম যে আসলে একটা সুযোগ করে দিলেই আমার জন্য অনেক ভালো হয়। তো পরবর্তীতে সুযোগ করে দিছে, আমি আমার সেরাটা দিয়ে শেখ জামাল ওই বছর অনেক ভালো টিম করছে, অনেক ভালো ভালো প্লেয়ার ছিল, ফাহিম ভাই ছিল, সাজ্জাদ ভাই ছিল, অনেক ভালো ভালো প্লেয়ার ছিল। তো এমন একটা চ্যালেঞ্জিংয়ের ভিতরে পড়ে গেছিলাম শেখ জামালে যে তেইশ জনকার স্কোয়াডের টাকাটা অনেক টাফ হয়ে যাইতো। প্রথম প্রথম আমি শেখ জামালের শুরুটা অত ভালো ছিল না আমার, পরে আস্তে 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 আমি নিজেকে প্রমাণ করে দিছি যে আমি বেস্ট। পরবর্তীতে আমি শেখ জামালে অনেক কয়েকটা ম্যাচ বেস্ট ইলেভেনও খেলেছি, চেজিংয়ে সব কটা ম্যাচেই আমি খেলেছি শেখ জামালে।
ওই ওই যখন আপনি সাসপেন্ড করতে তখন খ্যাপও খেলতে পারতেন না, না? সাসপেন্ড খ্যাপ খেলতেন।
না, তখন খ্যাপ খেলছিলাম, খ্যাপ খেলছি, হ্যাঁ খ্যাপ খেলছি।
আর খ্যাপে খ্যাপে পয়সা পাতি কেমন পাইতেন?
আসলে খ্যাপের পয়সা দিয়ে এগুলা বলা যায় না আর কি, হ্যাঁ যে যেমন দিত আর কি, এমন মানে একটা ডিমান্ড তো আছে, এগুলো আসলে বলতে চাচ্ছি না আমি, আসলে এটা আমি বলতে চাচ্ছি না।
অনেক পাইতেন না? সর্বোচ্চ কত পাইছিলেন? ভালোই পাইছেন না?
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কি এটা কি মনে হয় যে এবার যদি আপনি যে পয়সা খেলতেছেন ওই খ্যাপে আর বেশি পয়সা পাইতেন?
আসলে এখন আর খ্যাপের চিন্তা আমি করি না, যেহেতু প্রফেশনাল প্লেয়ার আমি এখন আর খ্যাপের চিন্তা করি না।
আচ্ছা,
খ্যাপে আর কত টাকা দিবে, এর থেকে ফুটবলে আমি যদি দুই বছর তিন বছর ভালো পারফর্ম করি, দুই তিন বছরে একটা ভালো ক্লাবে গেলে খ্যাপের থেকে আরও ডবল টাকা পাইতেছি।
আচ্ছা, বুঝলাম। আপনার আপনার দেশের প্রিয় খেলোয়াড় কে?
দেশি প্রিয় খেলোয়াড় আমার প্রথমত রাকিব ভাই। এখন যেহেতু হামজা চৌধুরী হ্যাঁ আসতেছে বাংলাদেশে, তো হামজা চৌধুরী একটা ভালোবাসা জেগে গেছে, তো এখন রাকিব ভাই অ্যান্ড হামজা চৌধুরী।
আর বিদেশি?
বিদেশি আমার ক্রিস্টিয়ানো রোনাল্ডো।
তো এখন ন্যাশনাল টিমে যদি ডাকে টিকতে পারবেন?
ইনশাল্লাহ আমি আমার বেস্টটা দিব।
আচ্ছা, একটা বিষয় হলো আপনি পুলিশ পুলিশ দলে কোন বিদেশিকে হটায় আপনি ইলেভেনে ঢুকলেন?
এটা হলো কুইন্তানা,
কোনটা না কোস্টারিকার নাকি কোন কোন প্যারাগুয়ে?
প্যারাগুয়ে।
তা কেমন লাগছে? মানুষ বিদেশি তো খেলতে পারে না, আপনি বিদেশি টপকে একা ঢুকে গেছেন, গোল করতেছেন।
আসলে প্রথমত প্র্যাকটিসে যে ভালো করবে তাকেই তো সুযোগ দেওয়া উচিত। তো আমি প্র্যাকটিসে ভালো করছি, এখন কোচ যেটা বেটার মনে করছে তাকেই খেলাইছে।